হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালোই আছি। তো এই যে দেখতেই পারছো, ওই দিন তো বড়বাবু বাড়িতে আসলো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছে কালকে। তো এই যে ওই দিনের রাতেবেলার, তো ও ওই বাড়িতে গেছে, ওই বাড়ি থেকে ফ্রেশ হয়ে তারপরে বাড়িতে আসলো। তো এবার ওর নাকি হাত পা ব্যথা করতেছিল আর কি। তো ভাইকে বললো, ভাই প্রথমে মাসাজ করে দিল, ভাইয়েরটা হচ্ছে না। তারপরে এই যে দেখো, আমি তারপরে মাসাজ করে দিতেছিলাম। আর বাবু তো দেখে তো মানে ওকেও করে দিতে হবে এরকম আর কি। তো যাই হোক, তারপর ও ওই বাড়িতে গেছিলো, ওইদিকে স্নান টান করে ওই বাড়িতে, তারপরে ভাই গেছিলো এদিক থেকে বাইকে করে পুন্ডি বাড়ি থেকে নিয়ে এসছে, নিয়ে এসে আবার ওই বাড়িতে গেছে বানেশ্বরে, ওই বাড়ির থেকে তারপরে আবার স্নান টান করে ফ্রেশ হয়ে জামা কাপড় পরে তারপরে আবার এই বাড়িতে এসছে। মানে খুব ধক্কল গেছে ওই দিনও। তারপরে তো এই দেখো মাসাজ করে দিতেছিলাম। আর ওই দিন একটা বৌভাতও ছিল, তো বৌভাত বাড়িতে এরকম অবস্থা, ঠান্ডা জামা মানে গরমের জামা, তোমার ঠান্ডার জামাও তো নিয়ে আসেনি, যে কী পরে রাতে হয়ে গেছে আরও, তো কীভাবে যাবে। তারপরে তো ওই যে পুকুরে মাছ ধরলো আমাদের, ওই যতটুকুই মাছ পেয়েছে। আর কিছু কিছু মানুষ বললো নাকি বলে যে আমি নাকি মানা করেছি ওকে বৌভাতে যেতে। এটা কোনো কথা হলো বলো বন্ধুরা? ও মানুষটা এমনিতেই ছুটি পায়নি, তারপরে হচ্ছে গিয়ে যে ওই দিক থেকে আসলো, ওই বাড়িতে গেল, ফ্রেশ হলো, আসলো। এবার রাত্রেবেলা ও কোনো নাই, ওর ঠান্ডার কাপড় চোপড় না কিছু আছে। হ্যাঁ, কিছু কিছু মানুষ নাকি বলেছে ওই দিকের যে তোর বউ কি মানা করেছে, ও কারণে তুই বউ ভাতে আসিসনি কালকে। এটা একটা কথা হলো বলো? মানুষটা তো এমনিতেই ওভাবে আস্তে আস্তে জার্নি করে, তার মধ্যে আবার শরীর খারাপ। হ্যাঁ, ও নিজেকেই ভালো লাগতেছে না। একটা ভাই ফোন করেছিল ওই সময়, ওর বন্ধু মানে দাদার মতোই আর কি, ভাই মানে দাদাই আর কি, তো ভাই না দাদাই। তো ওকে যখন ফোন করলো তখন বললো যে আমার শরীরটা ভালো লাগতেছে না, তার মধ্যে ঠান্ডা, ওর জামা কাপড় আনিনি, হয়তো কালকে যাবো, আজকে আর যেতে পারবো না। আর কিছু কিছু মানুষ বললো যে নাকি ওর আমি নাকি মানা করেছি। একটা কথা হলো বলো? মানে কিছু মানুষ মানে চান্স পেলেই হয়ে গেল, বউয়ের নামে বদনাম করা শুরু করে দেয়। তারপরে তো যে বাবা সবজি বাজার নিয়ে আসছে, মানে ও যেহেতু এসছে তো খাওয়া দাওয়া করবে, ছুটি তো নাই, এমনিতেই স্যার বলেছে মানে থাকার জন্য। আমরা ঠিক আছে আজকে রাতটা, যেহেতু বাবু খুব কান্নাকাটি করতেছিল, আজকে রাতটা থাক, তারপরে না হয় কালকে দুর্গাপুরে গিয়ে আমাদের সাথে দেখা করবে। তারপর আবার ওখান থেকে ওদের সাথে চলে যাবে কর্ণাটকে, হায়দ্রাবাদ। তো তারপরে এই দেখো মাংস রান্না করেছে দিদি, মাংসগুলো কীরকম একটা যেন কালারটা হয়েছে, সেরকম কালারটা ভালো আসেনি, তাড়াতাড়ি করে রান্না করা আর কি। তারপর ওই বাড়িতে গেছিলো, ওখানে আবার খাওয়া দাওয়া করেছে, ওখানে আবার রান্না বান্না করেছে। আমাকে যেতে বলেছে, আমার শরীরটা ভালো নাই বলে আমি তখন আর গেলাম না। তার আগের দিন জানোই তো তোমরা কী ধক্কলটাই না গেল আমাদের উপর দিয়ে। তারপরে বাড়ির বাসনপত্র মাঝামাঝি এটা ওটা, আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে যে শাক ভাজা, লাই পাতা, মাছ, তারপরে তোমার হচ্ছে ডাল, এসব পরে তখন দিদি আর মা মিলে রান্না করেছিল। আমার বাবু তো ওদের সাথে গিয়েছিলো, তারপরে ডিমের কারি বানাতে চেয়েছিলাম, তারপরে হলো না, মানে সময় দেয়নি। তারপরে বাবু গেছিলো ওই বাড়িতে। তারপরে যে দেখো সন্ধ্যাবেলা ওখান থেকে এসে চটাপট খেলো, খাওয়ার ভিডিও করতে পারেনি। তারপরে এই যে ওর যেহেতু ছোটো কম্বলও নিয়ে আসেনি, ব্যাগ তো তোমার ওই গাড়িতে থেকেছিলো ওদের গাড়িতে, তো ওখান থেকে একটা ছোটো কম্বল কিনে দিলাম, কারণ সারা রাত যাবে, জার্নি করবে। তো তারপর ওর আবার গরমও ড্রেসও নিয়ে আসেনি। তারপরে দেখো নিউ আলিপুরদুয়ার স্টেশন আমাদের বাড়ির পাশেই, তো ওখান থেকে যাচ্ছিলাম। তো ভিডিওটা আমি মানে ক্যামেরাটা মানে শর্ট ভিডিও করেছিলাম বলে তোমাদের একটু অসুবিধা হবে, তো প্লিজ তোমরা একটু মানে দেখে নেবে আর কি। তারপরে ওকে জল, কেক, বিস্কিট, ব্রাশ, কোলগেট সব কিনে দিলাম, কারণ রাত্রে তো থাকবে, সকালবেলা তো লাগবেই, আর 7টার দিকে ওখানে গিয়ে দুর্গাপুরে গিয়ে পৌঁছাবে, ও কারণে ওকে যতগুলো লাগে ওর তো মনেই থাকে না, আমি কিনে দিলাম আর কি। আর তোমার হচ্ছে কি বলো তো বন্ধুরা, মানে বউরা না যদি বাপের বাড়িতে থাকে তো মনে মানে শ্বশুরবাড়ির ওই সাইডের মানুষগুলো ভাবে কি বউই মনে সব কিছু বরকে এরম করে, তাই জন্য মানে বরগুলো এরম করে, অ্যাকচুয়ালি কিন্তু সেটা না। তো তারপরে তো এমনিতেই মন খারাপ, তার মধ্যে এই সমস্ত কথাবার্তা শুনলে আরও বেশি মন খারাপটা লাগে, যেটা আমি করি নাই, যেটা আমি বলি না, সেই সমস্ত কথাবার্তাগুলো যদি বলে আর কি, তো খুবই আমার খারাপ লাগে। তো তারপরে যে দেখো ওখান থেকে তো ছেড়ে আসলাম রাত্রেবেলায়, তারপরে মন থেকে একই খুব খারাপ, বাবু কান্নাকাটি করছিল, আমারও খারাপ লাগছিল। তারপরে দেখো রাত্রেবেলায় এত মানে শরীর খারাপ, জ্বর টর সব এসে মানে একাকার হয়ে গেছে আর কি, যেটা হয় আর কি, মানে এমনিতে কোনো টেনশান নিতে পারি না, তার মধ্যে যদি এরকম হয় তো শরীর তো খারাপ হবেই। বাবুকে সকালবেলা আজকে পড়াশোনা কোনো কিছু করাইনি, সকালবেলা উঠে ওই জানালার পাশেই বসেছিলাম, মাথা ব্যথা করতেছিল, ঠান্ডাও প্রচণ্ড লাগতেছিল আর কি, খুবই মানে খারাপ লাগতেছিল, মানে একটা হয় না, খুবই মানে খুবই খারাপ লাগতেছিল, মানে তোমাদের বলেও বোঝাতে পারবো না। আর বাবু তারপরে দুপুরবেলা ঘুমিয়েছিল। আর কিছু মানুষ কি বলো তো বন্ধুরা, একটা কথা কি জানো, তোমাদের সাথে তো আমি শেয়ার করি, যারা স্পষ্টবাদী লোক হয় না তাদের না সবসময় মানুষ খারাপ চোখেই দেখে। স্পষ্টবাদী মানুষের কিন্তু মনের মধ্যে অত কিছু মানে ঘোরানো পেঁচানো ব্যাপারটা থাকে না, আমরা বলি বলে আমরা খারাপ, এই আর কি যা। তো আমার কারো কথায় কোনো যায় আসে না, কিন্তু শুনলে খারাপ লাগে যে আমার সম্পর্কে আমি যেটা না ওই সমস্ত কথাবার্তা যদি মানুষ বলে তো তখন খারাপ লাগে আর কি। তো হচ্ছে এই হচ্ছে ব্যাপার। তো বাবুকে খাওয়া দাওয়া করে চান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাবু ওই যে সবে মাত্র উঠলো, তারপরে ওকে রাইস খাওয়াবো। তারপরে এ দেখো রাইস নিতেছি, বাবু যেহেতু খাবে। এ দেখো ফুলকপি দিয়ে ডিমের সবজি বানিয়েছে দিদি, আর ডাল ছিল, তো ফুলকপি দিয়ে ডিমের সবজি দিয়ে আমি খেয়েছি, আমার একটা সবজি হলেই হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো।